হাসরের মাঠে দল হবে তিনটা। হুজুর এখন কয়টা? তিনটা দলের মধ্যে একটা দল বিনা হিসাবে জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবে ইয়ামিন যারা বিনা হিসাবে জান্নাতি, কোন হিসাব আল্লাহ নিবে না, বিনা হিসাবে জান্নাত দান করবে। আরেকটা দল বাম হাতে, এটা হয় বামপন্থী। আরেকটা হলো ডানপন্থী, ডান হাতে। তো বাম হাতে যারা আমলনামা পাবে, এটি হলো সবচেয়ে ভয়ানক, এদের অস্তিত্ব থাকবে না। এই বাম হাতে যদি আমলনামা দেওয়া হয়, অস্তিত্ব থাকবে না। যখনই বাম হাতে আমলনামা দিবে, সেও বুঝতে পারবে যে আমার ঠিকানা হলো জাহান্নাম। কথা কি বুঝতেছেন? ঠিকানা জাহান্নাম। আল্লাহ ডানপন্থী বামপন্থী দুইটা দল রাখবে। তো যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে, এটা যদি স্বাভাবিক দিত ভালোই ছিল, এটা এইভাবে দিবে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এই নাফরমানের বাম হাতটারে কতক্ষণ মুসরাইবে, মুসরাই এটা দাঁড়ালো করবে, এরপর এটা এইভাবে নিবে, নিয়ে এখানে ছিদ্র করে পিছন দিয়ে বের করবে, বাইর করে টেনে হেসড়ে হাত বাইর করে পিছন দিয়ে আপনাকে রেজাল্ট ধরাই দিব। রেজাল্টটা কি? দুনিয়াতে যত আ কাম, কো কাম, দিনের কাম, রাত্রের কাম, যত কাম করছি সবগুলা লেখা, এইগুলো আপনার হাতে দেওয়া হবে। এই মুহূর্তটা কত ভয়ানক হবে। এরপরে আল্লাহ রসুল বলেন, পিছনে কাগজ দেখবো কেমনে? ফেরেশতারা গাঁটটারে মস্কাইয়া ঘুরাইতে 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 বার ব্যাং ব্যাখা করে পিছনে নিবে। তাহলে মরতেন না কিন্তু, এমনি তো দিলে মরে যাবার কথা, মরণ নাই, মরণ নামক বস্তুর আল্লাহ মেরে লেগে। তাই গার ভাঙ্গা কষ্ট ঠিকই পাবেন, মরবেন না, ভাঙ্গা পিছনে নিবে। আল্লাহ কইবে, না ফরমান দেখ 60 বছর 70 বছর কি করছস। বান্দা তখন এত জ্ঞানী হবে, পড়বে আর কইবে আমার প্রতি কোনো বেইনসাফি হয়েছে না। সুবহানাল্লাহ, কথা হয় না। একটা দল হবে ডানপন্থী, আরেকটা হবে বামপন্থী, আরেকটা বিনা হিসাবে জান্নাতি। ইল্লা আসহাবাল ইয়ামিন, একটা ডানপন্থী, একটা বামপন্থী, আর একটা দল বিনা হিসাবে জান্নাতি। তো বামপন্থী যারা বাম হাতে আমলনামা পাবে, অস্তিত্ব থাকবে না।
বাম হাতে আমল নামা পাওয়ার পরে এখানে শাস্তি শেষ না, যাইব কোথায়? মিজানের পাল্লায়। মিজানের পাল্লায় যাওয়ার পরে সেখানেও মাল আমল নামা ওঠা নামা হবে। যদি হালকা হয়ে যায় এখানেও ধরা খাইল। এখান থেকে নেওয়া হবে ফুল সিরাতের ফুলের কাছে। ওখানে সিস্টেম হলো ভিন্ন, কেউ বিদ্যুৎ গতিতে পার হবে, কেউ প্রচন্ড গতিতে ঘোড়া যেইভাবে দৌড়ে সেইভাবে পার হবে। 30,000 বছরের রাস্তা, সুবহানাল্লাহ। কেউ দৌড়াইয়া পার হবে, কেউ হেঁটে হেঁটে পার হবে, কেউ কোন রকম গইরাইয়া গইরাইয়া পার হবে, মানে প্রত্যেকের আমল লেভেল অনুযায়ী। কিন্তু যারা পার হতে পারবে না এরা কেটে কেটে টুকরা টুকরা হয়ে নিচে পড়বে। নিচে কিন্তু জাহান্নাম, নিচে কি?
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামীমান ওয়া গাসসাকা।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম কিন্তু উত পেতে বসা থাকবে। উত পেতে বসা জাহান্নামীকে ধরার জন্য। আমার যুবক ভাইরা, ওই ফুল সিরাতের ফুল যেটা মানুষ পার হবে, পার হবে, যদি পার হতে পারো তাহলে ওই বাজু হলো জান্নাত, আর নিচেই হলো জাহান্নাম। জাহান্নাম উত পেতে বসা জাহান্নামীদেরকে ধরার জন্য অস্তিত্ব থাকবে না, ভয়াবহ এক পরিস্থিতি শুরু হবে। আল্লাহ বলেন লিত্তাগীনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য আমি জাহান্নাম রাখছি। সীমা লঙ্ঘনকারী কারা? কথা কি বুঝতেছেন? সীমা লঙ্ঘনকারী কারা? তারাই তো সীমা লঙ্ঘন করছে, যারা দুনিয়ার জমিন আল্লাহর হুকুম রাসূলের তরিকায় জীবন যাপন করে নাই, মন গড়া জিন্দেগি চালাইছে, যেমনে মনে চায় এমনে জীবনটাকে পরিচালনা করছে, নফসের গোলামি করছে, শয়তানের গোলামি করছে। যেমনে মনে চায় এমনি দুনিয়ার জমিনে জীবন কাটাইলি। আল্লাহ কয় তোরা সীমা লঙ্ঘন করছে, আমার জমিনে তাইকা আমার নাফরমানি করছ, আমার জমিনে তাইকা আমার নাফরমানি করলি, আমার খাইয়া আমার নাফরমানি করলি। আল্লাহ বলে বান্দারে, এই জমিনে আমার আইন চলার কথা, কিন্তু তোর মন গড়া আইন চালাইছিস।
আইন চলার কথা কার? কিন্তু আল্লাহর আইন জমিনে চলে না। মা গড়া জিন্দেগি চালাইলি, আমি না তোরে সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম, একটা পুঁজি দিয়া পাঠাইলাম, পুঁজিটার নাম হলো হায়াত। হায়াত নামক পুঁজি দিয়া পাঠাইলাম। এই সময়টুকু বাংলা তুই শেষ করলি। যেই পুঁজি দিয়া পাঠাইছি, পুঁজি যদি একবার শেষ হয় দ্বিতীয়বার আর পুঁজি দেওয়া হয় না। আমার কথা কি বুঝতেছেন? যে এরা দাঁড়ায় রয়েছে, এরা কোন গুরু আপনারা চিনেন নি এরা? হ্যাঁ না, আমরার গ্রুপ নি না অন্য কোনো গ্রুপ হলে কিতা দেখে খারিয়া? এত জায়গা থাকতে গরু খারিয়া খারিয়া একটা মেলা জমাইছে কেন? ভাই বালা লাগলে ভিতরে ঢুকে, নাইলে বাড়ির যাবেন, একটা কত করতেই আপনারা দিয়ে সাইড সব দিকে সাইড হয়েছে। আমারও মন মানুষ হতে আমাদের জায়গা কতক্ষণ পরে পরে ভলান্টিয়ার নাই, যারা ভলান্টিয়ার আছেন হয় বসায় দেন, আর নাইলে বলে ভাই সাহেব আপনি কোনটা করবেন না আপনার ব্যাপার, পরিবেশ নষ্ট করি না। ওই দেখেন যাবেন না ফাটি তো <laughs> বলছি সব যাইতে জায়গা তের বড় বালা এই সাইডটা খালি থাকুক, এর বড় সাইডটা খালি থাকুক। আইসে কিন্তু সাপ খেলা টাপ খেলা দেখে যাবো। আচ্ছা কোন যেন ওয়াজ কি খারিয়ে দেয় মানছে, বাজারে দেখছি গুল মিটিং হয়ে দেখার হয়, গিয়ে দেখবেন সাপ খেলা দেখা অথবা বান্দর খেলা দেখা, এগুলো দাঁড়ায় দেখে। ওয়াজ নসিহত সুযোগ পাইলে বসে যাবেন, বসার জায়গা যখন থাকবে না বাধ্য হইয়া দাঁড়ায় না। আগে তো জায়গা তো এখন রয়েছেন কেন, পরিবেশ ধ্বংস। বসেন, প্রচুর জায়গা, এরা বসলে কিন্তু আরো আমার কাছে ভালো লাগে। বসতো না, বাদাম খাইব, বুট খাইব, দোকান আটবো, হুদুদি কথা কইব, দোকানদারের সাথে গিয়ে কথা কইব, ওই হেমাদা অনর্থক সময় নষ্ট করতেছে। প্রতিটা কথা আসবে, একটু মনোযোগ শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জীবন পুঁজি দিছি, জীবন পুঁজি, ওই যে সময়, এটা কিন্তু একটা পুঁজি। ওয়াল আস, সময়ের কসম আছে। আল্লাহ বলেন সময়ের কসম। তাফসীর কারকরা বলেন কোন সময়ের কসম করল? আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম সহ সবাই সময়ের ব্যাখ্যা করছে, এটা আমাদের জীবন পুঁজির কসম করছে, আমাদের হায়াতের সময়ের কসম। রব্বে কারীম আমাদেরকে একটা সময় দিছে, এই সময়ের কদর করা দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি না তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম আমি আল্লাহর গোলামির জন্য, কিন্তু দুনিয়ার জমিনে যাওয়ার পরে আমার জমিনে তাইকে আমার খাইয়া আমার পইরা আমি আল্লাহর নাফরমানি করলি, জমিনের মধ্যে বুক ফোলায়া হাঁটলি। কত নবী রাসূল আমি পাঠাইলাম দুনিয়ার জমিনে, তাদের নসিহত তোদের কানে যায় নাই। কত আলেম ওলামা তোদেরকে মসজিদের মিম্বরে বসে বসে ওয়াজ নসিহত করলো, কানে যায় নাই। ওয়াজ মাহফিলের জায়গায় জায়গায় তোদেরকে ওয়াজ নসিহত শোনানো হইল, এরপরও তোদের কানে যায় নাই। আজকে আমার কাছে আসছস, সীমা লঙ্ঘন করছস।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা,
নিশ্চয় জাহান্নাম তোদের জন্য ওত পেতে বসা। আমার যুবক ভয়ানক, জাহান্নাম বড় ভয়ানক জায়গা। এই জায়গাটা বড় ভয়ানক, বড় ভয়ানক। জাহান্নামের প্রচন্ড খিদা থাকবে সেদিন, জাহান্নাম উত পেতে বসা থাকবে খালি ধরার জন্য। জাহান্নামকে 70,000 ফেরেশতারা শিকল দিয়া বেঁধে রাখবে। প্রতিটা 70,000 ফেরেশতার সঙ্গে আরো 70,000 থাকবে। এইভাবে প্রতি শিকলে যদি 70,000 করে ধরা থাকে, 70,000 ফেরেশতার শিকলে আরো কত 70 ধরে রাখবে। এরপরও জাহান্নামকে ঠাইনা ধইরা রাখতে পারবে না। জাহান্নাম সামনের দিকে আগাবে শুধু জাহান্নামীদেরকে ধরার জন্য। জাহান্নাম উৎপেতে বসার বলবে, মালিক আমার খাবার দেন। জাহান্নামীদেরকে ধরার জন্য আল্লাহর কাছে জাহান্নাম বারবার বলবে, আল্লাহ আমারে অর্ডার দেন। কিন্তু আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে দিয়া জাহান্নামকে ধরে রাখবে। সেদিন হবে ভয়ানক অবস্থা। আমার যুবক ভাইয়েরা, মায়া দয়া বলতে কিছু থাকবে না। আপনারা ভাবতে পারেন আল্লাহর তো মায়া দয়া বেশি, আল্লাহর তো মহব্বত বেশি। আল্লাহ বলেন, দুনিয়াতে আমার নাম হলো রহমান। আল্লাহর নাম কি? রহমান অর্থ কি? দয়ালু। দুনিয়াতে আল্লাহর মায়া দয়া বেশি। নাফরমানের জন্য যেই মায়া, মুমিনের জন্য যেই মায়া, আস্তিকের জন্য যেই মায়া, নাস্তিকের জন্য একই মায়া। আমার মালিক বলেন, দুনিয়াতে আমি আল্লাহর মায়া দয়া বেশি, তাই তো নাফরমানি করলেও আল্লাহ গজব দিয়া মারে না। আল্লাহ বলেন, মানুষ নাফরমানি করে রে, আমার মায়া দয়া বেশি হওয়ার কারণে নাফরমানকে আমি ধ্বংস করি না। আমার যুবক ভাইয়েরা, সেদিন আল্লাহ বলবে, বান্দা শোন, আমি তোরে পাঠাইছিলাম দুনিয়ার জমিনে একটা পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষার হলে সময় নষ্ট করিনি, আজকে রেজাল্ট আউট হয়ে গেছে। রেজাল্ট যদি বাম হাতে হয় তাহলে কপাল পড়ছে, রেজাল্টটা যদি ডান হাতে হয় তাহলে কপাল বালা। কিন্তু যাদের বাম হাতে দেওয়া হবে উপায় থাকবে না, উপায় থাকবে না। সেদিন এতটা ভয়ানক অবস্থা হবে কেউ কারো কথা শুনবে না, নাফরমানের কথা আল্লাহর কান পর্যন্ত পৌঁছবে না, জাহান্নামের ফেরেশতাদের কানে পর্যন্ত তাদের চিৎকার পৌঁছবে না। কারণ জাহান্নামের ভিতরে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে, যারা তত্ত্বাবধানে থাকবে, সবগুলি ফেরেশতা থাকবে কানে কম শুনবো, বয়রা বয়রা, <laughs> কি বলে আমরা বয়রা হয়নি, কাল্লা অথবা বয়রা। জাহান্নামের যত ফেরেশতা থাকবে তারা বয়রা থাকবে, কানে শুনবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহিমুল মালাইকা।
এই যে এখানে যতগুলো ফেরেশতা আছে, মালাইকা বলতে ফেরেশতা না, এই অধিকাংশই তো খালুয়া থাকবে। এটা কিতাব হলো ওনারা মানে খানে কম শুনে চোখে কম দেখে। মানে আপনি যে শিক্ষার দিতেছেন হে তো শুনে না, শুনে না মায়া লাগতো, শুনে না তো, আপনারা তো দেখে না আপনি যে কি করতেছেন। তাই কি সিস্টেমে আল্লাহ জাহান্নামের ফেরেশতাগুলি রাখছে, উপায় থাকবো কথা কয় না। আমার যুবক ভাইরা, চিৎকার দিবেন কিন্তু ফেরেশতারা কানে শুনে না, ফেরেশতারা চোখে দেখে না, খালি একটাই কাজ করে, বলে ফিডানি, ফিডাইতে থাকবে, পিডাইতে থাকবে। জাহান্নামের ভিতরে মানুষ এবং পাথর হবে লাকড়ি। নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, কথাগুলি দিলের কান লাগায় শোনা দরকার। কোনো গল্প নয় গো, কোনো ইচ্ছা নয়, কাল্পনিক গল্প বলে বলে আপনাদেরকে অনেক কথা শোনানো যাবে, এই কথার চার পয়সার কোনো ফায়দা হবে না। কারণ গভীর রাত্রে আসছে, আরামের ঘুম হারাম করে দিনের কিছু কথা শোনার জন্য, কিন্তু আমরা আয়াসেরা শুরু করে দিই গিচ্ছা, বাবার গিচ্ছা, দাদার গিচ্ছা, কাল্পনিক গল্প। এই কাল্পনিক গল্প এগুলা বাদ দেওয়া দরকার আছে না নাই? মানুষকে জাহান্নামের বয়ান করা দরকার। মানুষের দিল নরম হয়ে গেলে মানুষ অটোমেটিকলি জান্নাতের রাস্তায় চলে। সুর বাটপার বদমাশ ভালো হয়ে যায় জাহান্নামের বয়ান শুই না, কথা হয় না?
একজন মানুষ অপরাধী, তারে মারলে এটা ইসলাম নামে ফিসলা হয়। অতিরিক্ত ফিডাইলে এটা আরো খারাপ হয়। চুর ফিডাইয়া পরে এটা ডাকাইতে যায়, কথা হয় না? চুররে বেশি ফিডাইলে এটা কি হয়? ডাকাইত হয়। আগে চেষ্টা আছিল বদনা চুরি করতো, বাড়ি চুরি করতো, ডেক চুরি করতো। পুলিশে নিয়ে এমন ফিডানি ফিডাইছে, পত্রিকার নাম হইতেছে ও চেষ্টা চুরা। পরে জেল থেকে বাইরে হয় মান সম্মান শ্বশুর বাড়ি যেতে না, জানি সুর ডাহে সুর ডাহে, দূর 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 সুর আর হয়ে লাভ কি, কারণ ডাকাতি করো বডি দাও লিয়ে গেছে রাস্তা গিয়ে এখন ডাইরেক্ট ওপেন ডাকাতি করে। সুর ফিডাইয়া হইল কিতা ডাকাইতেছে। উলামায়ে কেরামদের জবানের কথা শুনে ডাকাত আল্লাহর ওলি হয়ে যায়। কেমনে রে? জাহান্নামের ভয়ে তারে ডাকাতি ছেড়ে দেয়, জাহান্নামের ভয়ে ডাকাতি ছেড়ে আল্লাহর ওলি হয়, এমন অসংখ্য নজির আছে না না? এই জন্য জাহান্নামের বয়ান শোনার পরে মানুষগুলি পরিবর্তন হয়ে যায়, এমন অসংখ্য প্রমাণ আছে। শোন, আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছিলাম পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষায় যারা ফেল করবি উপায় থাকবে না, উপায় থাকবে না। এই যুবক ভাইয়েরা, এই পৃথিবী প্রথমেই বলছি আলোচনার শুরুতেই, পৃথিবী কিন্তু চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী। কিছুদিনের জন্য আল্লাহ পৃথিবী সাজাইছে, এরপর আল্লাহ সিংহায় ফুঁক দিয়া পৃথিবী ধ্বংস করে দিবে। মানুষ, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃত কর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াবে, হিসাব দিতে হবে। হিসাব না দিয়ে সামনে আগানোর কোন সিস্টেম আছে? কথা হয় না? আপনার কি মনে হয় হিসাব দেওয়া লাগতো না? হ্যাঁ, আ কাম কু কাম আমরা যা করতেছি মনে করেন বিনা হিসাবে ছেড়ে দিব। আমি আপনার একটা এক্সাম্পল দিই, আওয়াজ দিতে পারবেন নি? তাহলে আপনারা বুঝতে সুবিধা হয়। আপনারা আশেপাশে হোটেল আছে নি? খাইবার হোটেল? আচ্ছা, হোটেল যে খাবার টাইম না দেয় তারে কি কম? এ মেসিয়ার। মেসিয়ার সাহেব মনে করেন তার দায়িত্ব হলো খাবার দেওয়া। একজন কাস্টমার গিয়ে বসে, তার ড্রেস মেস বেশি একটা ভালো না, তো অর্ডার দিছে, ভাই আমার জন্য গুরু নিয়ে আয়। তো গুরু আইনা দিছে, খাইছে। খাসি আছে নি? আছে। খাসি এনে দিছে। মুরগি আছে নি? মুরগি আছে। মানে খালি অর্ডার দেয় আর খায়। দিতে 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 মেসিয়ার হয়েছে ক্লান্ত। লাস্টে তো মেসিয়ার চিন্তা করে আছে, ঘটনা কি? এর লেবাসের সুরতে তো মনে হয় না যে যেই পরিমাণ খাইছে এই পরিমাণ হিসাব দিতে পারবে, হিসাব তো দিতে পারতো না। মেসিয়ারে কিতা করছে, এরা খাওয়ান বাকিটা যখন অর্ডার দিতে আছে, এক পর্যায়ে তার অর্ডার না শুনিয়া মুগুর লইছে,
মুগুর লইছে, এই কাস্টমাররে মারতো, কয়রা মেরে লাম বাইরিয়া। ম্যানেজারে জিগায় রে তুই লাড়ি বেশি করে? স্যার আপনি কোনো কিছু মারতেন না, বাধা টাধা দিয়েন না, হুই যে কোনাত বিয়ে খাইতেছে দেখছেন নি? কহ কয়রা বাইরে মেরলাম। ম্যানেজারে কয় বেড়া আমার কাস্টমার এসে দোকানে খাইতো, তুই মারতে কা? কয় স্যার কইেন না, হে অর্ডার দে আর খায়, অর্ডার দে আর খায়, খাইতে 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 সব শেষ, কিন্তু আমার মনে হয় না যে হিসাব দিতে পারবো, এলের বাইরে মেরলাম। ম্যানেজারে কইল তোর কাজ কিটা? ও স্যার আমার কাজ হলে খাওয়ান দেও। ও তুই খাওয়ান দিবেন না? ও দিছি। কইটা তোর কাজ, তুই দিতে থাক। হের কাজ কি? খাওয়ান, এ খাইতেছে। আমার কাজ কি? হিসাব। তুই হিসাব তুলবো আমি, তুই খাওয়াইতে থাক, এ খাইতে থাক। এই যে সময় ঘর থেকে বাইরিব, হিসাব না দিয়া এক কদম সামনে যেতে না। হিসাব তো দিবে আমার কাছে, তুই খাওয়াইতে থাক, এ খাইতে থাক। কথা কন ঠিক? আল্লাহ বলেন দুনিয়াতে আমরা যে আখাম কুখাম, দিনের খাম রাত্রের খাম করি, আমরা যে নাফরমানিটা করি, আমরার কাছেও কিন্তু এরকম দারোয়ান আছে, দুই খাদো দুইজন আছে, সিসি ক্যামেরা লাগাইলেছে। তা আমরা যে আখামটি করি তখন ফেরেশতারাও কয় আল্লাহ এরা মাইরা লাই আসা মাইরা। আল্লাহ জিগা কেড়ে মারতে, আল্লাহ যেই পরিমাণ আখাম কুখাম করতেছে হিসাব দিতে না। হ্যাঁ নাটক একজন বয়সেন আমার সামনে, এতে ভালো মন্দ তো আসে, রে আমি তো মহামুসিবত করছি, আপনারা চাইেন না এত হেতে একলা আল্লাহ করুক, চাইেন না। আল্লাহ করছে কি কথা বুঝছেন? আমরা যে সব কিছু করি এগুলো দেখেনি, সব দেখে। ফেরেশতারা মাঝে মধ্যে কয় আল্লাহ এরা সাইজ করে লাই মাইরা লাই জায়গা। আল্লাহ জিয়া মারবি গা, যেই পরিমাণ গুনাহ করতেছে হিসাব দিব কেমনে? আল্লাহ কয় তোর যা দায়িত্ব তুই করতে থাক, এর যা কাজ করতে থাক, হিসাব নেওয়ার দায়িত্ব আমার। সে আমার কাছে হিসাব না দিয়া এক চুল পরিমাণ সামনে আগাইবার কোনো সুযোগ নাই। এই কারণে আমরা যা মন চা তা করতে পারি, কারণ আমরা হিসাব আছে। হোটেলে দুমসে খাইতে পারবেন, কোনো বাধা দিত না আপনারে। কেন বাধা দিত না? কারণ হিসাব আছে তো। আমরাও দুনিয়াতে আসছি বিনা হিসাবে আল্লাহ আমরা ছেড়ে দিব, কথা বল না দি। এমনি বানাইছে আল্লাহ আমরারে, অনর্থক বানায়নি।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন অনর্থক বানাই নাই, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি হিসাব নিব রে, বিনা হিসাবে আমি আল্লাহ কাউকে ছেড়ে দিব না। যুবক ভাইরা আমার, হাসরের মাঠে কয়টা হবে দল? হ্যাঁ, তিনটা হইব, চারটা। আমার আঙ্গুল দেখছো চারটা, লে চারটা হয়, নিজের তিয়ার হইতে না। দল কয়টা? দুইটা দল। একটা দল হইব বামপন্থী, আর একটা দল বিনা হিসাবি, আর একটা দল ডান হাতে আমলনামা পাবে। একটা তো জাহান্নামে গেল, আপনারা শুনলেন, আর একটা বিনা হিসাবে জান্নাতে, আর একটা দলকে আমার আল্লাহ দিবে বাম ডান হাতে আমলনামা। ডান হাতে যারা আমলনামা পাবে গো, খুশিতে আনন্দে তারা লাফাইতে থাকবে। এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ। আল্লাহ জিগায়, এত নাচস কা, এত খুশি কেড়ে? আল্লাহ জানি ডান হাতে আমলনামা পাইছি, আমরা জান্নাতে যাব, ইটাই তো। আল্লাহ কয়, বান্দারে, ডান হাতে আমলনামা পাইয়া এত খুশি। বান্দাগুলি বলে, মালিক, ডান হাতে আমলনামা পাইয়া যে জান্নাতে যাব সেটা তো বুঝে ফেলেছি। আল্লাহ কয়, তাহলে শুন, জান্নাতে ঢুকার আগে স্পেশাল নিয়ামত দিব। এক নাম্বার মরবি না আর জীবনে, সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে মরণ নাই গো। দুই নাম্বার হলো আর বৃদ্ধ হবি না। তিন নাম্বার চেহারা সুন্দর হবে ইউসুফ নবীর মতো। চার নাম্বার কণ্ঠ সুন্দর হবে দাউদ নবীর মতো। পাঁচ নাম্বার হলো আদম নবীর মতো, বডিটা থাকবে 60 হাত লম্বা। এরপর আল্লাহ বলেন, নিম্ন স্তরের জান্নাত থেকে 10টা পৃথিবীর সমান রাজত্ব দিব, 10টা পৃথিবীর সমান রাজত্ব দিব। এরপর আল্লাহ বলেন, কমপক্ষে 72টা বউ দিব। সুবহানাল্লাহ। এতগুলা নাজ নিয়ামত দিয়া যখন জান্নাতের ভিতরে জান্নাতীকে ঢোকাবে, জান্নাতি আনন্দে লাফাইতে থাকবে আর ঘুরতে থাকবে। একটা সময় জান্নাতি কইব, আল্লাহ সব দেখলাম, ভালোই লাগছে, কিন্তু শরীরে বাব উঠে না। বাব উঠে না কেন? ওই এত বড় একটা জান্নাত পাইলাম, অত বড় রাজত্ব পাইলাম, কিন্তু আমার প্রতিবেশী যারা আছেন দুনিয়াতে, এরা যদি একটু দেখতো যে আমি কি হালতে আছি, তাহলে আমার শরীরের মধ্যে একটা বাব উঠত। বাপ বুঝিনি? কেন বুঝাইতাম বুঝছেন? আচ্ছা, একটা ব্যাখ্যা দিয়ে বোঝাই। মনে করেন আমরা যে ওনার নাম কিতা, স্যারের নাম, ওই যে ওনার নামটা কিতা বুঝলেন, আলাউদ্দিন স্যার, উনি কিন্তু আমরা এলাকার চাকরি করেন। আচ্ছা যাক, মনে করেন দৈরা নেই, ওনার বাড়িটা গেল না, তো উনারা যদি আমরা এলাকা দিয়ে একটা 10তলা বিল্ডিং দেওয়া হয়, বলে এটা আপনার, এটা আপনি থাকেন, এটা আপনার পুরাটা আপনার নামে দেওয়া হয়েছে, খুব রাজকীয় মনে করেন, একেবারে ডুপ্লেক্স বাড়ি টাড়ি কইরা দিয়া চতুর্দিকে বাগান বাড়ি সব কিছু করে দিছে, একটা ল্যান্ড ক্রুজার দিছে গাড়ি ওনারে, সবচেয়ে দামি গাড়ি 1.5 কোটি টাকা। কিন্তু শর্ত হইলো আপনি ই সাইডে আইতে পারতেন না, এখানে থাকেন, ই সাইডে আইতে পারতেন না, এলাকার কেউ দেখাইতে পারতেন না, এটা ওখানে থাকবে। আচ্ছা, কোন অত বড় রাজত্ব ভাইয়া, ওনার কি মনের মধ্যে কোনো ভাব আছে? ভাব নাই। কেন নাই জানেন? কেউ দেখে না, মাগার আমি ফাইলাম, এই এলাকার মধ্যে আমার দেখে দিত, কথা হয় না দিন। শুধু আমার এলাকার মধ্যে দেখতো যে আমি একটা ল্যান্ড ক্রুজার চালাই, অথবা যদি দেখতো আমার বিশাল বাগান বাড়ি, আমার গেটের সামনে সিকিউরিটি, চতুর্দিক দিয়া মানুষ, হ্যাঁ কি রাজকীয় হালত, এটা যদি এলাকার মধ্যে দেখতো মোটামুটি একটা ভাব আইতো। কিন্তু এটা এমন এক জায়গা, এটা আমরাই দেখি, ওনার সঙ্গে কোনো ভাব হতো না, কথা হয় না দিই। ঠিক জান্নাতীরা জান্নাত বলবে আল্লাহ সব তো দিছেন, দেখতো কেনা? আমার এলাকার যে কিছু বন্ধু বান্ধব আছে, এদের একটু দেখাই দেন না যে আমি যে অত বড় রাজত্বের মালিক। আল্লাহ কয় তুই যাদেরকে তালাশ করতেছ এটি জাহান্নাম, এটি কো যারা জাহান্নামে গেছে, আর তুই জান্নাত। তখন হে কয় আল্লাহ তাহলে কি এরা আমার আর দেখতো না? হয় না, এরা তো জাহান্নামে, তুমি জান্নাতে। কিন্তু জান্নাতি এমন এক সিস্টেমে আল্লাহরে ধরবে যে আল্লাহ মনে কইছে জান্নাতীরা যা চাইব তা দিবেন, তখন দেন না খা, জাহান্নামে তো হোক আর যেখানেই থাকুক, আমি যে বিশাল রাজত্ব পাইছি এটা তাকে একটু দেখাইয়া দেন। আপনার এলাকায় কি সুবহানাল্লাহ আছে? কোন সময় কন ঠাডা হলে আমি তো জানি না, কিন্তু ওই তো পারে মরলে কেউ সুবহানাল্লাহ কয়। ওই মেয়ে আশ্চর্য কথা শুনলে সুবহানাল্লাহ কন, এটা কি সুবহানাল্লাহ করার জায়গা না? কথা হয় না। ও এটা তো মমি সিং, আমার তো এটা বুঝতেই হবে। মমি সিং এসে আমি ওয়াজ করতাম, যদিও সুনামগঞ্জ কিন্তু মমি সিং এর পাশে, এর আর বাতাস আপনারা পাইছেন। মনোযোগ দিয়া শুনেন এবং একটু হা না কইেন, তাহলে কথা যে বুঝেন আমি বুঝতে পারবো। বলুন, যে কথা বলতেছিলাম, যাহা জান্নাতীরা বলে আল্লাহ আপনি তো বলছেন যা চাইব তা দিবেন, তো জাহান্নামে থাকলে কি হয়েছে? আপনি দেখার ব্যবস্থা করে দেন। আল্লাহ যেহেতু বলছে সব চাওয়া মাত্রই পাওয়া যাবে, তখন তো দিতে বাধ্য। আল্লাহ কয় অসুবিধা নাই, তোদের দরখাস্ত মঞ্জুর হয়েছে। আপনারা কি মনে হয় কথাগুলি আমি গল্প করতেছি? আল্লাহ কোরআনে বলছেন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুন
জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে একটা কথা হবে, কথোপকথন হবে, দেখা সাক্ষাৎ আল্লাহ করাই দিব। আল্লাহ মঞ্জুর হয়েছে দরখাস্ত। জাহান্নামীরা থাকবে জাহান্নামে, জান্নাতীরা থাকবে জান্নাতে। জান্নাত তো উপরে, জাহান্নাম তো নিচে। তো দেখা সাক্ষাৎ কেমন হইব? আমি একটা এক্সাম্পল দিই কেমনে হইব। যখন আপনার এই এলাকাতে আমেরিকা লন্ডনে প্রবাসী আসেনি? আছে। এখন আপনি যদি আমেরিকা ফোন দেন, এইদিকে দেখবেন দিন, আর এখন হইলো রাত। আপনি ফোন দিয়ে দেখেন ওইদিকে কিন্তু এখন দিনের বেলা, তো আমরা এখানে রাত। তো রাত্রের বেলা যে এত প্রচন্ড রুদ্রের মধ্যে যদি দাঁড়ায় থাকে, আর আমি এখান থেকে যদি তারে ফোন দেই, ভিডিও কল দিই, আমার শরীরে কি তার শরীরে রুদ্র লাগবো? কথা কয় না, রুদ্র লাগবো? কিন্তু আমি দেখবো নি, দেখবো, কথাও বলবো, কিন্তু শরীরে কোনো রুদ্র আমার লাগবে না। ঠিক তেমনি ভাবে জাহান্নামীরা জাহান্নামে থাকবে ঠিক, কথা বলবে, দেখা হবে, কিন্তু জাহান্নামীদের আগুনের তাপ জান্নাতীদের শরীরে লাগবে না। এটা আল্লাহ ওইভাবে ব্যবস্থা করবো।